কিন্তু বসে পড়েছে, হাঁপিয়ে গেছে।
সে 8 ঘন্টা।
এই দেখো সুইমিং পুলটা, খিদের জ্বালায় কি করছে দেখো। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন একটি সকালে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে ভোর 4টের সময় উঠেছি। আজকে আমরা যাচ্ছি এক জায়গায়, যাচ্ছি বলতে বেড়াতেই যাচ্ছি। সামার ভ্যাকেশান প্রায় আমার শেষ, শেষে এসে বেড়াতে যাচ্ছি। এখন বাজে প্রায় 5:30, এখন আমরা বেরোচ্ছি, সবাই রেডি হয়ে গেছি। এই দেখো রূপ এই যে সোফায় বসে আছে, এই যে রেডি হয়ে, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে রূপ বসে আছে, এই যে আমাদের লাগেজ এখানে রেডি। রূপ এখানে আয়, দাঁড়া। এই যে রূপের আউটফিট, রূপের মুখে হাসি নেই, রূপেরই তো আনন্দ, রূপের আনন্দের জন্যই তোমরা বেড়াতে যাচ্ছি। রূপের খুবই আনন্দ, কারণ ও ওর খুব কাছের বন্ধুর সাথে বেড়াতে যাচ্ছে। মেঘাই ঘরে, মেঘা রেডি হয়ে গেছে, এই যে মেঘার আউটফিট। আমরা এখন যে যার মতো নিজের গাড়িতে যাব, মানে রূপের বন্ধুরা রূপদের ওর বন্ধুর গাড়িতে, ওদের গাড়িতে, আর আমরা আমাদের গাড়িতে যাব। রাস্তায় মিট করে নেব। চলো তাহলে বেরিয়ে পড়া যাক। রাস্তায় যেতে যেতে আবার কথা বলছি। সকাল থেকে ক্যামেরা অন করার সময় পাইনি, বেরোনোর সময় তোমাদের সাথে দেখা করলাম। তা আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সারাদিন ভিডিওটা দেখতে থেকো। আমরা কিভাবে যাই, কখন পৌঁছাই, কোথায় যাচ্ছি, সবই তোমাদের রাস্তায় যেতে যেতে শেয়ার করছি। এখন খুব হুটোপাটা, এখন বেরিয়ে পড়ি, তারপর আবার কথা বলছি। ঘরের লাইটগুলো অফ করে দিই। ওরম করে না, হ্যান্ডেল তুলতে হয় তো।
হ্যান্ডেলটা তুলতে হবে না,
দেখ আমি কিরকম ভাবে নিচ্ছি, দেখ বাবু।
আমি তো ওরম ভাবেই নিচ্ছিলাম।
যাই, ওরা নিতুরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, আমরা গিয়ে হাই রোডে গিয়ে দাঁড়াই। জলটা গাড়ির ভেতরে রাখো।
চলো।
ঠিক আছে।
রূপ,
হ্যাঁ
হাওয়ার চেক করতে হবে।
আমরা বেরিয়ে পড়লাম।
শুধু ওই স্টেপটা
এখানে একটা চায়ের দোকানে দাঁড়ালাম চা খাবো বলে। মিতুরাও আসলো, মিতু বসে আছে, আর এদিকে সন্তু দাঁড়িয়ে আছে। এই যে রূপ, মেঘাটা ধরতো, মেঘাটা ধরতো, এক হাতে করতে পারছি না, ধর। এই যে নিতুদের গাড়ি পেছনে আসছে, কোনো সময় ওরা সব। এই যে রূপ, রূপের তো খুব মজা, খুব আনন্দ। ওর বন্ধু যাচ্ছে এবার বেড়াতে ওর সাথে। প্রতিবার দিদির বন্ধু যায়, ও একা পড়ে যায়, আর এবার ওর বন্ধু যাচ্ছে, এবার মেঘা একা। মেঘা ওই জন্য চুপচাপ বসে আছে, ওর অত উত্তেজনা নেই, তাই তো মেঘা? এখানে দাঁড়ালাম খেতে। আমরা তো সকালে ব্রেকফাস্ট করিনি, খুব গরম, গাড়িতে এসেছিলাম, এত গরম লাগছে তাকাতে পারছি না। রূপ মেঘা ওখানে ঢুকে গেছে, মিতুরা এখনো আসেনি। মিতুদের গাড়িটা আমাদের অনেক পেছনে আছে, এখনো এসে পৌঁছায়নি। আয়, অন্যদিকে চলে গেছিলি, অন্যটায়। আয়। এই যে নিতুরা এলো, আমরা আগে এসে দাঁড়িয়ে পড়েছিলাম, ওরা তারপরে এলো। হ্যাঁ, ওইখানেই তো তাপস বললো, আগের বার আমরা দাঁড়িয়েছিলাম তোমরা যখন করছিলে, তারপর তাপস বললো তাড়াতাড়ি হয়ে গেছে, আবার পরের বার যেন চলে এসছে, ভেতরে চলে এসেছে। চল
ও আচ্ছা, এই এমনি নিল না না?
আরে নাম্বারে নিচ্ছে না, আমাদের ওখানে নাম্বারে নেয়, এখানে বলছে।
ও
দাঁড়। এই যে আমাদের পুরি সবজি দিল, পুরি সবজি অর্ডার দিয়েছিলাম।
দাদা, আমাদের তিনটে অমলেট একটা পোচ।
ওই দিক থেকে আলো আসছে, যে একদম গরম গরম লুচি। এই লুচিগুলো কিন্তু দারুণ দেখতে,
চারটে আলু পরোটা।
ফোলা ফোলা।
ঠিক আছে।
রূপের খাওয়া স্টার্ট হয়ে গেছে,
হ্যাঁ, এই যাবে না
খেয়ে নাও ভালো করে।
দাও, এটা আমাকে দাও।
হবে, মিক্স ভেজ হবে, পনির বাটার মশলা,
ব্রেকফাস্টটা করে নিই, অনেক দেরি হয়ে গেছে। এখন কটা বাজে?
মিক্স ভেজ একটা।
এখন 10টা বাজে 10।
ডিমের পোচ দিয়ে গেল।
কত বাজে?
রূপ
10টায় বাজে।
খুশি তো? এই রূপ খুশি তো? রাজবি ঠিক আছে তো? খাও।
আমি গাড়ি থেকে
এসিতে মোবাইল ঝাপসা হয়ে গেছে, এসি দিয়েতে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা বেরিয়ে যাচ্ছি এবার। যে যার গাড়িতে উঠে যাব।
চলো আবার digha গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, হোটেলে ঢুকে এবার পাশাপাশিই যাবো। ওর উঠে পড়।
এই গরমে কোকাকোলা।
সব গরমে এত গরম লেগেছে যে কোল্ড ড্রিঙ্কস কেনা হলো, সবাই এখন খাচ্ছে একটু একটু করে।
চলো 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 চলো।
এখানে সবাই দাঁড়ালাম। এই দেখো, এই digha ঢুকতে বিশ্ব বাংলা গেটের সামনে এখানে ছবি তুলছে, ফ্যামিলি পিকচার। ক্যামেরাম্যান তাপস। রাজবীরা থামলো কেন?
হোটেলটা কি চেনো?
হ্যাঁ হ্যাঁ, এই তো সোজা গিয়ে একটুখানি। হ্যাঁ।
এবার আমরা নিউ digha-তে হোটেল নিয়েছি। এতদিন যতবার এসছি আমরা ওল্ড digha-তেই হোটেল নিই, এবার নিউ digha-তে নিয়েছি, কারণ এবার একটুখানি ওরা সুইমিং পুলালা হোটেলে স্নান করবে, সাঁতার কাটবে, ওই জন্য নেওয়া। ওল্ড digha-তে সেরকম ভালো হোটেল আমরা পাইনি, নিউ digha-তেই সব মানে ভালো ভালো হোটেলগুলো। তা 5 স্টার ক্যাটাগরির হোটেল নেওয়া হয়েছে এবার হোটেলেই এনজয় করার জন্য। সমুদ্রে জাস্ট কালকে একদিন যাব, হোটেলেই থাকবো বেশিরভাগ সময়টা। তা তোমরা দেখো, তোমাদের সাথে সবই শেয়ার করব, তার সঙ্গে থাকো।
বাবা ঝাউ বোন দেখ।
ঠিক আছে, আবার হোটেলে ঢুকে তোমাদের সাথে দেখা করছি।
ও ওই তো, হ্যাঁ
এই আমরা যেটা বুক করেছি সেটা পার্ক হোটেল, যে এই গেটটা দিয়ে। কাচের ওপরে রাখ, কাচের ওপরে। হ্যাঁ হ্যাঁ, ও ভেঙে গেল, আর উপরে তোল। হ্যাঁ দাও আমাকে, দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও আমাকে।
ওই যে হোটেলটা, কি সুন্দর হোটেল,
হ্যাঁ, এই সামনে বসতে হয়।
নাও, জানলা দিয়ে হাত বের করে নাও না।
নে রূপ, নে রূপ, নে রূপ। রূপ পারছে না তো ভিডিও করতে, আমাকে সামনে বসতে হতো।
পারছে।
সব পারছি।
ঠিক আছে,
ওই তো গাড়ি।
এখানে গাড়ি দুটো রাখা হলো, পার্কিং এখানে না, কিন্তু ছায়া দেখে এখানে রেখে দিয়েছে। এদিক দিয়ে নয় এন্ট্রান্স।
এই জানে না।
মেঘা এখানে এসে ব্যাঙের ছাতা আবিষ্কার করেছে। এই দেখো ব্যাঙের ছাতা, এইটা এক প্রজাতির।
এটা খুব সুন্দর কালার।
আর ওইখানে ওরা দাঁড়িয়ে আছে, আমাদের লাগেজ নিতে আসবে তাই ওয়েট করছে।
এই গাছটা দেখেছো কি দারুণ, ছাতার মতো। এরকম গাছ আমি হায়দ্রাবাদে জেবিকে মলে দেখেছিলাম, আছে পুরো ছাতার মতো। এত বড় রিসর্ট যে আমরা গাড়ি করে ভেতরে ঘুরে বেড়াচ্ছি, রিসেপশন খুঁজে পাচ্ছি না। এই যে এই জায়গার রিসেপশন, এটা আমরা পেরিয়ে চলে গেছিলাম ভেতরে। লাগেজ ওরা নিয়ে যাবে না তাহলে?
হ্যাঁ, ওরাই নেবে, দেখিয়ে দি। এটা খোলা থাকলো পেছন।
পেছনটা খোলা থাক ওরকম। আবার আসবেন নিতে নাকি? যে রিসেপশনের ভেতরে ঢুকছি, বাবা গরম কি ঠান্ডা। এবার একটু এসির এটাই হচ্ছে অসুবিধা, এসির থেকে বেরোলে আর দাঁড়ানো যায় না।
ওদিকে দেখো।
এই দিকে সবাই ভিডিও করছে, মেঘাও করছে। কই তোর বাবা?
এই তো ঠিক আছে, পছন্দ তো? ওরা আবার বলুন না। বাহ, এই তো
বাইরে বাইরে একটু ফিল হচ্ছে হায়দ্রাবাদ ওই দিককার।
সব কিছুই আছে।
পুরো রিসেপশনটা তোমাদের ঘুরিয়ে দেখাই দেব। নিতু বসে পড়েছে, হাঁপিয়ে গেছে।
সে 8 ঘন্টা। সুইমিং পুল কোথায়? সুইমিং পুল কোথায়?
আর বাইরেটা কি গরম না, এই ভেতর দিকে সুইমিং পুলটা। পরে তোমাদের কালকে সকালবেলা ভালো করে দেখাবো আবার ঘুরে ঘুরে। এটা এখানটা রেস্টুরেন্ট, আর ওই যে ওই পাশে সুইমিং পুল, যে সুইমিং পুলের জন্য আসা এত দূরে। রিসেপশনটাই মনে হচ্ছে ঘুরে শেষ করা যাবে না। মেঘা ওগুলো খেলতেও শুরু করে দিয়েছে এখানে। কি খেলছিস? কি এটা?
খেল, ও সে ফুটবল খেলা না, মেঘা এসেও যোগ দিল। মিতু বসে পড়েছে, এখন একটু আমি বসে নি।
পারছি না সত্যি, এতটাই টায়ার্ড হয়ে গেছি।
শুধু রিল্যাক্স করতে এসেছিলাম হোটেলে, সেরকম হোটেল বলো, এর ভেতরে 2-3 দিন 4 দিন কাটিয়ে দেওয়া যাবে, বাইরে আর বেরোনোর দরকার হবে না।
একদমই। পরশু দিন ফেরত যাবো সেটা ভাবতেই মানে কান্না পাচ্ছে, কষ্ট লাগে।
তাপস বলছিল তো যে হোটেল ঘুরতেই তো তোমাদের সময় লেগে যাবে, পুরো হোটেলটাই ঘুরতে পারবে না। আসার সময় বলছিল যে এত বড় হোটেল, যে হোটেলটাই তোমরা 2 দিন লাগবে ঘুরতে, বাইরে আর কখন যাব।
টাইমই পাবো না। দেখো যদি শুক্রবারটা যদি থাকি তাহলে আগে থেকে ডিসিশন নিতে হবে, না
রুম ক্লিন করতে অনেকটা সময় লাগবে, তাই আমরা ভাবলাম দুপুরের লাঞ্চটা করে নিই। মানে একটা পুল ভিউ রুম ক্লিন আছে, আর একটা পুল ভিউ রুম ক্লিন করছে ওরা, তার জন্য আমরা ভাবলাম লাঞ্চটা করে নিই, কারণ দুটো রুম লাগবে। একটা রুমে ঢুকে এখন সবাই ড্রেস চেঞ্জ করলে হবে না। লাঞ্চ করে তারপরে একদম রুমে ঢুকে ড্রেস চেঞ্জ করে একদম মেঘা, তারপরে একদম সুইমিং পুলে ডাইভ, তাই তো?
ওই টিউব চাই না।
এই দেখো সুইমিং পুলটা। এই হ্যাঁ ঠিকই টেবিলেই তো এসছে, এই টেবিলটা এখানে বড় আছে। ও মাঝখানে ফাঁকাই তো। সকালবেলা ব্রেকফাস্টটা করতে মজা হবে, বুঝেছিস? রুমে ঢুকে তখন ভাববা রুমেই থাকি।
এখান থেকে কেটে মনে হচ্ছে না, রুমে আবার একা একা থাকতে হবে না, এখানে এসে সবাই মিলে আমরা কজন থাকবো।
পাশাপাশি রুম দিচ্ছে তো?
হ্যাঁ পাশাপাশি বললো দুটো ফুল ভিউ হচ্ছে, পাশাপাশি হচ্ছে সাথে রুমটা।
হ্যাঁ মানে আমাদের রুমটা পাশাপাশি তো।
হ্যাঁ
যাক বাবা, ওরা দুজন দাঁড়িয়ে কি করছে? এই
চুজ করতে হবে।
খাবারটা চুজ করেছ? এখানে দেখো বুফে সিস্টেমে খাবার, এখানে কত মনীষীদের সবার ছবি আছে। এই দেখো এখানে লাইন দিয়ে সব খাবার, এখানে ডিশ সব রাখা আছে। খুব সুন্দর, এত সুন্দর হোটেলটা যে আমরা হোটেলটা দেখে দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছি। আমাদের হোটেল চুজ করে আসাটা সার্থক, মানে একদম মনের মতন হোটেল হয়েছে, বাচ্চাদেরও আমাদেরও। হোটেল দেখে দেখেই মন ভরছে না, আমরা digha কোথায় যাব দেখতে, সমুদ্র দেখতে ভাবছি আর যাবো না, হোটেলেই থেকে যাব। আমরা এখন সবাই লাঞ্চের জন্য ওয়েট করছি, লাঞ্চ এখনও আসছে না, অনেকক্ষণ থেকে বসে আছি। সবাই বিরিয়ানি অর্ডার করেছি। এই যে সব মুখগুলো দেখো খিদেই শুকিয়ে গেছে, এই সবাই বসে আছে।
সবার মুখ শুকিয়ে গেছে সুইমিং পুলে নামার জন্য, আরো বেশি করে, খিদের থেকেও বেশি।
আর এটা ঠিক টাইমটা অনেকক্ষণ লেগে গেল।
আগে আগে আসলাম, কিন্তু এই দেখো রূপ কি করছে দেখো,
ঢেউসাগর, ঢেউসাগর।
ঢেউসাগর, ঢেউসাগর
খিদের জ্বালায় কি করছে দেখো,
সে তো বিচে
বিরিয়ানির ওয়েট হচ্ছে।
কোন জায়গা বলো?
এমনি নর্মাল বিচে যে স্কুটি রাইড হয় না, দিয়ে তারপরে ইয়ে পর্যন্ত নিয়ে যায়, মোহনা পর্যন্ত।
ও ওটা হচ্ছে ইয়েতে, এই কি বলে ভুলে যাচ্ছি, তালসারি, তালসারি, তালসারি।
রূপ খুব খিদে পেয়ে গেছে? রূপ খিদে পেয়েছে? শঙ্করপুর আছে, তালসারি আছে, তাজপুর, উদয়পুর।
দূর আছে এখান থেকে, একটু দূর আছে, ঠিক আছে।
বিকেলে বিচে?
বিচে যাবো।
নিউ digha,
হ্যাঁ,
না না, নিউ digha না, বিচ হচ্ছে ওল্ড digha য়। রাখো।
ওল্ড digha র ওই ইয়েটাতে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দেখো সবাইকে খালি প্লেট দিয়ে গেছে,
তুমি ডাইভ দিতে পারো,
প্লেট দিয়ে বসিয়ে দিয়েছে।
ডাইভ দিতে পারো, যাই
ও পেছনে আসছে,
ঠিক চলে আসবে।
ওদেরই তো খিদে পেয়েছে আগে, তাই না? এই যে স্যালাড, রায়তা কি বিরিয়ানির সাথে না আলাদা করে নিলে?
না, বিরিয়ানির সাথে
তাই বলো, নাহলে বলতাম নিলে কেন, আমি খাবো না তো। মোটামুটি খুব যে খাওয়ার একদম ইয়ে সেটা নয়। এ দেখো বিরিয়ানি এলো, এখনো মনে হচ্ছে দমে বসানো রয়েছে। তুমি আমাদের তিনটে নিয়েছো কেন, দুটো নিতে পারলে না? আমি তো বিরিয়ানি খাই না।
রুটি চাপাটি।
আমি খুলবো?
তো নান হিসাবে খেতে পারিস।
আর দুটো বলতে হয়, আমি বিরিয়ানি খাও না জানি না।
ঠিক আছে, প্রথমে বুঝে গেলাম।
হাত দিও না তো।
প্যাক করে নিও না খেতে পারলে ঘরে। রূপ দাঁড়া, ওরা এসে করে দেবে, সেটা ভালো হবে। নিস তুমি মেঘা টমেটো নিবি? শসা? রূপ কি নিবি? শসা, টমেটো, পেঁয়াজ কি?
শশা।
হ্যাঁ না,
বলো।
ডিমটা এখানে দেবো?
হ্যাঁ ঠিক আছে।
ডিম।
না
হ্যাঁ, ডিম ওখানে দাও,
বিরিয়ানি বেশি তো দিয়ে দিল, আমি দিয়ে দিচ্ছি দাঁড়াও।
আলু থাকলে এখানে দাও।
ঠিক আছে, আমরা লাঞ্চটা করে নিই। বিরিয়ানি আমাদের সব সার্ভ হয়ে গেল, সার্ভ করে দিল। এখনও দেখো একটা পড়ে রয়েছে, আমাদের দুটোতেই তো হয়ে গেছে। এই তোমরা স্যালাড নিও না, না
এই দেখো রূপ, কেমন হয়েছে টেস্ট? ছিটকে যাবে।
তারপর স্যালাডে কিছু নেবা, তুমি তো নাও না,
ইয়ে দাও, পেঁয়াজ দাও।
আমার হাতে ইয়ে হয়ে গেছে মানে।